আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে পাসপোর্টের পেমেন্ট করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইনে আপনার পাসপোর্টের ফি প্রদান করবেন। তো তার জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। কম্পিউটার স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেব।
তো যেহেতু মোবাইল স্ক্রিন এবং কম্পিউটার স্ক্রিনে সেম প্রসেসেই আপনি কাজটি করতে পারবেন, তাই আপনাদের সুবিধার্থে বা আপনাদের দেখার সুবিধার্থে আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমরা মজিলা ফায়ারফক্স ব্রাউজারটিতে চলে আসলাম। তো এখানে লিখতে হবে a challan, a challan. তো আমরা a challan লিখে সার্চ করার পরে এ চালানের অটোমেটিক চালান সিস্টেমের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটাতে চলে আসতো। আমরা সেই ওয়েবসাইটটাতে প্রবেশ করব। তো ওয়েবসাইটটাতে প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এই ইন্টারফেসটাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত পেমেন্টটি করব বা আমাদের পাসপোর্টের পেমেন্টটি করব। তো এই পেমেন্ট করার জন্য আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি নামে একটি অপশন রয়েছে। তো এই পাসপোর্ট ফির উপরে ক্লিক করে দেব। তো পাসপোর্ট ফি ক্লিক তো পাসপোর্ট ফি প্রদানের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। তো এখানে আমাদের বলা হয়েছে আবেদনের প্রকৃতি, আমরা এখানে আবেদনের প্রকৃতি লিখবো হচ্ছে ই পাসপোর্ট ইস্যু আটচল্লিশ পাতা। আপনি যদি চৌষট্টি পাতা করে থাকেন তাহলে চৌষট্টি পাতা লিখবেন। তো আমরা আটচল্লিশ পাতা লিখলাম। এখানে বিবরণের প্রকৃতি আমরা কয় বছরের জন্য বইটি করতেছি, নর্মাল না ইমার্জেন্সি, সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা দশ বছর পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবসের, এটা সিলেক্ট করে দিলাম। তো এখানে আমাদের ফিটা দেখাবে মোট সাতান্নশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে ওকে করে দেব। তো ওকে করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে ব্যক্তিগত প্রতিষ্ঠানের জন্য জমা দিলে পরে সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা ব্যক্তি লিখে দিলাম। তো লেখার পরে এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমরা আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। তো আমি জন্ম তারিখটা এখানে দিয়ে দিই। তো এখানে আমাদের আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখটা দেওয়ার পর এখানে চেক এনআইডি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো চেক এনআইডি কার্ড নামে একটি অপশনের উপরে ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ড ভেরিফাই নামে একটা লেখা উঠবে। কিন্তু কিছুদিন যাবৎ সার্ভারের প্রবলেমের কারণে এখানে এনআইডি ভেরিফাই হচ্ছে না বা এই সমস্যাটা রয়েছে। তো এক্ষেত্রে আপনি কিভাবে পেমেন্ট করবেন, ভয় পাওয়ার কিছু না। এখানে আপনি আর একটি ভাবে পেমেন্ট করতে পারবেন, সেটা হচ্ছে এখানে অন্যান্য সিলেক্ট করবেন। তো এখানে অন্যান্য সিলেক্ট করার পরে এক্ষেত্রে আপনাকে সতর্কতার সহিত আপনার সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তো এখানে আমরা আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা আইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পরে এখানে নামটা অবশ্যই আপনাকে সঠিকভাবে লিখতে হবে। এখানে যদি কোনো প্রকার ভুল করেন বা ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চালানটি বাতিল হয়ে যেতে পারে।
তো আমরা এখানে আইডি কার্ডের নাম্বার এবং নামটা সঠিকভাবে পূরণ করছি। আপনি অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল করে ধৈর্য সহকারে আস্তে আস্তে পূরণ করবেন, যাতে কোনো প্রকার ভুল ভ্রান্তি না হয়ে থাকে। তো এখানে ভুল হলে কিন্তু আপনার চালানটি বাতিল হয়ে যেতে পারে। তো আমরা এটা একটু ভালো করে দেখে নিচ্ছি। তো এবারে আপনাকে ঠিকানাটা লিখে দিতে হবে। তো আমরা আমাদের ঠিকানাটা এখানে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। তো আমি মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি। ওকে, তো এরপর আপনাকে এখানে একটি ইমেইল নাম্বার দিতে বলছে। আপনি যদি ইমেইল নাম্বার দিতে চান দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। তো আমি আমাদের ইমেইল নাম্বারটা এখানে দিচ্ছি না। তো এরপরে আপনি এখানে বিকাশ, নগদ, রকেট যে কোনোভাবে পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করতে চাচ্ছি সেহেতু আমরা বিকাশ সিলেক্ট করে তথ্যটা একটু ভালোভাবে দেখে নিব, কারণ এই জিনিসটা আসলেও খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার চালানটি বাতিল হয়ে যাবে। তো আমাদের তথ্যগুলো যাচাই বাছাই করার পরে এখানে বিকাশ সিলেক্ট করে সেভের উপরে ক্লিক করে দেবো। তো সেভের উপরে ক্লিক করার পরে এখানে বিকাশের একটি পপ আপ চলে আসবে। তো এখানে প্রসিড নামে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করে দিয়ে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, যে বিকাশে আপনার টাকা রয়েছে। তো আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে এখানে কনফার্ম করার পরে আপনার বিকাশে একটি ওটিপি কোড যাবে। তো আমরা এখানে আমাদের ওটিপি কোডটা বসাই দেব। তো ওটিপি কোডটা বসানোর পরে এখানে কনফার্মের উপরে ক্লিক করে দিতে হবে। তো কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো আমরা আমাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে এখানে কনফার্মের উপরে ক্লিক করে দেবো। তো কনফার্মের উপরে ক্লিক করার পরে কিছু সময় নেবে, এখানে দেখাচ্ছে দুই সেকেন্ড টাইম। তো কিছু সময় নেওয়ার পরে আপনার ব্যাংক ড্রাফটটি করা হয়ে যাবে বা আপনার চালানটি কাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের চালানটি এখানে কনফার্ম করে ফেলছি। তো এখান থেকে ডাউনলোড করে আপনি প্রিন্ট করে আপনার আবেদন কপির সঙ্গে সংযুক্ত করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।